একদিন হযরত ঈসা আলাইহিস সালাম সফরের উদ্দেশ্যে বের হলেন। তখন তিনি দেখতে পেলেন তার পিছু পিছু একজন লোক হাঁটছে এবং তিনি সফরের উদ্দেশ্যে রওনা হয়। তখন হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে তিনটি রুটি ছিল। সেই মুহূর্তে হযরত ঈসা আলাইহিস সালামের ক্ষুধাও পেয়ে গেল। তিনি তখন ভাবতে লাগলো, আমি যদি একটি নদীর তীর দেখতে পাই তবে তার তীরে বসে আমি রুটি তিনটি ভক্ষণ করব। তিনি কিছুক্ষণ পৌঁছাতেই একটি নদী দেখতে পেল। তিনি নদীর তীরে পৌঁছে দুটি রুটি আহার করলেন। অবশিষ্ট একটি রুটি সেখানে রেখে তিনি নদীর তীরে পানি আহার করতে গেলেন। ফিরে এসে তিনি দেখতে পেলেন অবশিষ্ট রুটিটি সেখানে দেখা যাচ্ছে না। তখন তিনি চিন্তায় পড়লেন, কারণ সেখানে শুধু একটি লোক ছিল। সে হলো সেই ব্যক্তি যে ঈসা আলাইহিস সালামের পিছে পিছে রওনা দিয়েছিলেন। তখন ঈসা আলাইহিস সালাম বুঝে ফেললেন এটা হয়তো তারই কাজ। তখন লোকটিকে সে জিজ্ঞেস করলেন, রুটিটি কে নিয়েছে? তখন সেই লোকটি উত্তরে বলল, আমি জানি না, রুটি কে নিয়েছে আমি তা দেখি নাই। তিনি লোকটিকে নিয়ে আবার রওনা হলেন। রাস্তায় চলতে চলতে যখন ক্ষুধায় উদ্ভৃত হলো তখন তিনি দূরে একটি হরিণ দেখতে পেলেন। তিনি একটি হরিণকে ডাক দিলেন, এতে সব কয়টি হরিণ তার কাছে আসলো। তখন হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জবাই করলেন। সেই গোস্ত ভুনা করে সেই লোকটিকে নিয়ে আহার করলেন। তখন সেই লোকটি আনন্দ সহকারে খেতেছিল। হযরত ঈসা আলাইহিস সালামও আনন্দ সহকারে খেতেছিলেন। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে হাড়গুলো দিকে ইঙ্গিত করে বললেন, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও। বন্ধুরা, হযরত ঈসা আলাইহিস সালামের এটি একটি মুজিজা ছিল। ঈসা আলাইহিস সালামের এমন মুজিজা ছিল যে তিনি কোনো মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলার হুকুমে জীবিত করতে চাইলে তাকে জীবিত করে দিতে পারতেন। তখন ঈসা আলাইহিস সালাম বলেন, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে সেই হরিণের বাচ্চাটি জিন্দা হয়ে চলে গেল। তখন ঈসা আলাইহিস সালাম বললেন, এই হরিণের বাচ্চার মুজিজা যিনি দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো সেই রুটিটি কে খেয়েছে বা কে নিয়েছে? লোকটি বলল, সত্যি বলছি আমি জানি না, আপনার রুটি কে নিয়েছে এটা আমার জানা নেই। তখন হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে কিছুই বললেন না। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে সাথে নিয়ে আবার রওনা হলেন। পাহাড় থেকে ঝর্ণা হয়ে নেমে আসা একটি নদীর সামনে পড়ল। তিনি লোকটির হাত ধরে পানির ওপর দিয়ে হেঁটে নদী পার হয়ে গেলেন, অথচ তাদের গায়ে একটি পানিও লাগেনি। তখন হযরত ঈসা আলাইহিস সালাম আবার লোকটিকে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, যিনি বিনা নৌকা নদী পার হওয়ার এই মোজেজা দেখালেন তার কসম দিয়ে আমি বলছি, তুমি বলো রুটি কে নিয়েছে? লোকটি আগের মতোই আবার জবাব দিলেন, আমি সত্যিই জানি না। তখন হযরত ঈসা আলাইহিস সালাম আবারও তাকে নিয়ে রওনা হলেন। এবার তিনি একটি গাছের কাছে পৌঁছালেন। সেখানে অনেক বালি জমা করলেন এবং সেখানে একটি বিরাট স্তূপ হয়ে গেল। বন্ধুরা, হযরত ঈসা আলাইহিস সালাম যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ছিলেন, এজন্যই তার মাথায় অনেক বুদ্ধি ছিল। সেখানে যখন এই বিরাট বালির স্তূপ তৈরি হলো তখন সেই স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে তুমি সোনা হয়ে যাও। তখন এই বালির স্তূপটি সোনায় পরিণত হয়ে গেল। তিনি তিন ভাগে ভাগ করলেন এবং লোকটিকে লক্ষ্য করে বললেন, এই তিন ভাগ সোনার মধ্যে এক অংশ হলো আমার আর এক অংশ হলো তোমার, আর যে বাকি অংশটি রয়েছে সেটি হলো তার, যে আমার কাছ থেকে রুটি নিয়েছিল। কারণ যেহেতু মোট আমরা তিনজনই ছিলাম, আমি আর তুমি আর হলো সেই ব্যক্তি। যদি সেই ব্যক্তিকে আমি মোটামুটি ধারণা করতে পারি, এখন যদি আমি সেই ব্যক্তিকে না দেই তাহলে তোমাকে দেওয়া যায়। অতএব ওই রুটিটি তুমি নিবা না আমি নিব? আর যদি আমরা কেউ না নেই তাহলে সেই রুটিটি রয়েই যাবে। তখন ঈসা আলাইহিস সালামের কথা শুনে লোকটি তার লোভ সামলাতে পারল না। সে তখন বলে উঠল, আপনি যখন রুটিটি রেখে নদীর পাড় থেকে চলে আসলেন, সেখানে তো আমি আর আপনি ব্যতীত আর কেউ ছিল না, আর আপনি তো কাউকে দেখতেও পাননি, আমিও কাউকে দেখতে পাইনি। সেখানে কেউ না আসার কারণে এবং না দেখার কারণে আমি সেই রুটিটি নিয়েছি, অতএব এই রুটিটি আমিই চুরি করেছি। চোর তখন নিজেই স্বীকার করলো, জনাব আমিই চুরি করেছিলাম। অতঃপর ঈসা আলাইহিস সালাম লোকটিকে বলল, এখানে যা আছে এই সবটুকু আপনি নিয়ে যান, আমার কিছুরই দরকার নেই। হযরত ঈসা আলাইহিস সালাম একথা বলেই সেখান থেকে চলে গেলেন। লোকটি তিন ভাগের সোনা সবগুলো একাই পেয়ে গেলেন। তিনি সেই সবগুলো সোনা পাওয়ার পরে অনেক আনন্দিত হলেন এবং সেই জঙ্গলে বসবাস করতে লাগলেন। কিছুদিন পর সেই জঙ্গলে অনেকগুলো ডাকাত এসে সেই ব্যক্তির হাত থেকে সোনাগুলো ছিনিয়ে নিয়ে চলে গেলেন এবং লোকটিকে হত্যা করলেন। এভাবেই সেই মৃত্যুক লোকটির সবকিছু ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের এই মৃত্যুক ব্যক্তির মতো এই মিথ্যার আশ্রয় থেকে রক্ষা করুন। আমিন।